সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি আফতাবগঞ্জ গরুহাটে। দর্শক, জেলা দিনাজপুর আফতাবগঞ্জ গরুহাটে অবস্থান করছি। হাটটি প্রতি মঙ্গলবারে বসে থাকে। অসংখ্য সুন্দর সুন্দর হাড্ডিসার জাতের গাভী গরুগুলি আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন। এগুলার দরদাম জানাবো। আগামী ছাব্বিশ কোরবানির টার্গেটে এই গাভী গরুগুলি নিয়ে খামারে রেখে মোটা তাজা করে কুরবানিতে বেচতে পারেন, কিংবা শরীরে গোস্ত লাগে বেচতে পারেন। দর্শক, মোটা তাজা করে এই গাভী গরুগুলির দরদাম আপনাদেরকে জানাবো এবং শোনাবো। দর্শক, কেমন কি রাখছে এই গাভী গরুগুলির দরদাম, এই হাড্ডিসার গাভী গরুগুলি দরদাম। ভাই, এটা দাম কেমন রাখছেন? পঞ্চাশ। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? ছোট করে একটু বললে ভালো হয়। আটচল্লিশ। দর্শক, পঞ্চাশ দাম রাখছে, আটচল্লিশ হাজার হলে দিবে গাভী গরু হাড্ডিসার জাতের। এগুলা গোস্তের সাথে আসলে মিলবে না, এগুলা পালার জন্য এবং মোটা তাজা করার জন্য। এ পাশেও আছে, এগুলারও দরদাম শুনবো। দর্শক, এই পাশে দুইটা গাভী আছে, এগুলার একটু দাম শুনি। ভাই, জোড়ার দাম কত রাখছেন বড় ভাই? জোড়া নব্বই। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাইজান? পঁচানব্বই। নব্বই দাম রাখছেন, লাস্ট কত হলে বেচবেন? পঁচাশি হলে বেচবেন। আচ্ছা, এগুলা বয়স চার দাঁত ছয় দাঁত। দর্শক, এগুলার বয়স চার দাঁত ছয় দাঁত, জোড়া পঁচাশি হাজার হলে উনি দিবে। সরজমিনে এসে দরদাম করলে আরও কিছু কম বেশি করে আপনারা নিতে পারবেন। দর্শক, এই সুন্দর সুন্দর হাড্ডিসার জাতের গাভী গরুগুলি আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে মোটা মোটা তাজা আপনারা করতে পারবেন এবং খামার থেকে বেচতে পারবেন। এই সুন্দর সুন্দর অনেক ভাইরাই আসলে হাড্ডিসার জাতের গাভী গরুগুলির ভিডিও চাই। এগুলো তো আসলে সব হাটে তেমনটা ওঠে না, এই হাটটাতে বিশেষ এই হাড্ডিসার জাতের গাভী গরুগুলি ওঠে এবং শাহিওয়াল বাচ্চা ও ষাঁড় গরুও ওঠে। আপনারা সীমিত দামের ভিতরে এই হাট থেকে দরদাম করে করে এই গরুগুলি ক্রয় করতে পারবেন। দর্শক, অসংখ্য জাত মানে সেরা সেরা হাড্ডিসার জাতের গাভীগুলি ওঠে। এটার একটু দাম শুনি। দর্শক, ভাই কত দাম রাখছেন? আটচল্লিশ। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? ছয়চল্লিশ। দর্শক, ছয়চল্লিশ হলে দিবে, বিয়াল্লিশের ভিতরে নিয়ে যাবে। দর্শক দর্শক এ পাশে এক জোড়া আছে হাড্ডিসার জাতের গাভী, মোটা তাজা করণীয়। জোড়ার দাম শুনবো। চাচা, দাম কত রাখছেন জোড়ার?
সাতচল্লিশ, জোড়া নব্বই,
জোড়া নব্বই। লাস্ট কত হলে দেওয়া যাবে বাবজান?
আশি হলে যাবে।
আসল সরজমিনে এসে দরদাম করলে আরো কিছু কম বেশি হবে সম্মান হিসাবে।
হ্যাঁ, ওটা তোমাকে দেখে খুশি।
আমাকে দেখে কোছেন,
হ্যাঁ, এটা একটা কয়া মানে গোড়ালতে চলে যাবি, আর কয়া লাভ কি?
তাহলে লাস্ট যেটা বললেন ওটাই।
বডি শোনা চার দাঁত করে।
বয়স চার দাঁত করে। দর্শক, বয়স কম আছে, আপনারা মোটা তাজা করণীয় এই হাড্ডিসার জাতের গাভী গরুগুলি হাট থেকে নিতে পারবেন। দাম আপনাদেরকে শোনালাম, সুন্দর আছে গাভী গরুগুলি। এরকম অসংখ্য জাতমান কোয়ালিটির গরু এই হাটে উঠে থাকে। দর্শক, হাড্ডিসার জাতের গাভী গরুগুলি উঠে থাকে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি দেশ বিদেশ প্রবাস থেকে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। দর্শক, এই চাচার হাতে হাড্ডিসার জোড়ার দাম শুনি। চাচা, জোড়ার দাম কত রাখছেন?
তিয়াত্তর দাম
তিয়াত্তর হাজার। লাস্ট কত হলে দেওয়া যাবে বাবজান? লাস্ট কত হলে দেওয়া যাবে? একটু ছোট করে বললে ভালো হয়।
মোরও এক হাজার শর্ট বাহাত্তর।
দর্শক তিয়াত্তর হাজার জোড়ার দাম রাখছে, উনি বলতেছে যে সত্তর বাহাত্তর হলে দিবে আর কি। হাড্ডি সার একেবারে হাড্ডি সার জাতের হয়ে গেছে। আপনারা এগুলা মোটা তাজা করার জন্য খামারে রাখতে পারেন এবং মোটা তাজা করে গরুগুলি বেচতে পারেন। দর্শক অসংখ্য হাড্ডি সার জাতের গাই গরুগুলি হাটে উঠে থাকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে পাশেও একটা আছে সুন্দর ছোট সাইজের, এগুলা এক একটা গরু আপনারা একটাই কুরবানি দিতে পারবেন। একটা এগুলা মোটা তাজা করে একটা গরুই জবাই করার জন্য পারফেক্ট হবে। দর্শক এই সুন্দর সুন্দর, এটার একটু দাম শুনি ভাই, কত দাম রাখছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? ছোট করে একটু বললে ভালো হয়।
দুই এক হাজার কম হলে দিব।
দুই এক হাজার কম। দর্শক বিয়াল্লিশ হাজার দাম রাখছে, আটত্রিশের ভিতরে হলে আসলে নেওয়া যাবে এবং উনিও দিবে। দর্শক আসলে যেটা চায় ওনারা দাম, এই দামে তো আর বেচা কিনা হয় না। গরুটি সুন্দর আছে, লাল টকটকে কালার। দর্শক এই পাশেও কিছু হাড্ডি সার জাতের গাভী গরু আছে, এই যে serial by serial, line by line. আপনারা ছাব্বিশ কোরবানির টার্গেটে কিংবা দুই তিন মাসের প্রজেক্টে এই গরুগুলি নিয়ে মোটা তাজা করতে পারেন এই আফতাবগঞ্জ গরু হাট থেকে, জেলা দিনাজপুর। হাটটি প্রতি মঙ্গলবারে বসে থাকে, বড় হাট বসে মঙ্গলবারে। এখানে ষাঁড় গরুও অসংখ্য উঠে থাকে দর্শক, দুধের গাভী গরুও উঠে থাকে। আগামী রোজা সামনে রেখে দুধের গরুও নিতে পারেন এই হাট থেকে। পাশের এই সিরিয়ালের গরুগুলির দরদাম একটু শুনবো। হাড্ডি সার জাতের এই গাভী গরুগুলি কেমন কি দরদাম হলে ওনারা বেচা কিনা করবে। ভাই কত দাম রাখছেন বড় ভাই?
দাম ছয়চল্লিশ চাচ্ছি ভাই,
লাস্ট কত হলে দেওয়া যাবে? ছোট করে একটু বললে ভালো হয়।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দর্শক ছয়চল্লিশ চাওয়া দাম, বিয়াল্লিশ হাজার হলে এই গাভী গরুটি আসলে ওনারা দিবে। আরও মোটা তাজা হবে। এগুলা গ্রামের কৃষক মানুষের গরু এবং কিছু গাভী গরুগুলি বর্ডার থেকেও আসে, সেজন্য একেবারেই শুকনা হাড্ডি সার হয়ে যায়। আপনারা সরজমিনে এসে দরদাম করে এই গাভী গরু গরুগুলি নিতে পারবেন। যদি সরজমিনে এসে দরদাম করা হয় দর্শক চল্লিশ ভাঙে ভাঙে আর কি বেচা কিনা হবে গরুটি, চল্লিশের উপরে যাবে না। এগুলা বয়স দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত এরকম বয়সের ভিতরে আসলে। এপাশেও আরো অসংখ্য গরু আছে, এগুলারও একটু দরদাম শুনবো। দর্শক এ পাশেও দেখতে পাচ্ছেন হাড্ডি সার গাভী গরুগুলি নোয়াখালীর ব্যাপারীরা এখানে কিনে নিছে। যে হাড্ডি সার গাভী গরুগুলি এ পাশে দেখতেছেন তিন ছয় পিসের একটা লট আছে, এখানে গরুগুলি কিনছে, কিনে কিনে বাঁধে রাখছে। এগুলা ছাব্বিশ কোরবানি টার্গেটে মোটা তাজা করণীয় এই গরুগুলি। দর্শক উনি কোথা থেকে আসছিল একটু শুনবো।
এখানে ছয় পিসের লট আছে হাড্ডি সার জাতের গাভী গরু। দর্শক ছয় পিসের লট এখানে কিনে কিনে বাঁধে রাখছে, এক পিস এক পিস করে ছয় পিস করে ফেলছে আর কি। এই এগুলা ছাব্বিশ কুরবানিতে চলে যাবে এবং মোটা তাজা আছে। এপাশে দর্শক ছোট ছোট সাইজের দুধের গরুগুলিও আছে। আগামী রোজা সামনে রেখে ছোট ছোট সাইজের তিন চার লিটার দুধের গাভী গরুগুলিও আপনারা হাট থেকে কিনতে পারেন। অসংখ্য সুন্দর সুন্দর গাভী গরু আছে। দর্শক এই গাভীটির একটু দাম শুনি। ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই? দেড় লাখ। ষাঁড় বাচ্চা দর্শক, দেড় লক্ষ দাম রাখছে এবং গরুটি দুধ খাতে দিচ্ছে না। দর্শক ছোট একটা গাভী গরু, পাকড়া একটি বাচ্চা, সুন্দর। এখনো গরুটি দাঁত হয়নি গাভীটির। কেমন দাম রাখছে একটু শুনি। বাচ্চাটিও মেয়ে বাচ্চা আর কি। ভাই কত দাম রাখছেন?
এটা ভাই বিক্রি হয়েছে ভাই,
বেচা হয়ে গেছে। কত দিয়ে বেচা আছে ভাই?
বেচা হয়েছে এটা আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। দর্শক আটচল্লিশ হাজারে বেচা কিনা হয়ে গেছে। একটা গাভী গরু, বাচ্চাও আছে। দর্শক এই পাশে একটা মেয়ে বাচ্চা এবং দেশি একটি গাভী গরু, এটার একটু দাম শুনি। চাচা কত দাম রাখছেন?
বাষট্টি।
লাস্ট কত হলে দেওয়া যাবে বাপজান?
ষাট।
ষাট। দর্শক বাষট্টি হাজার দাম রাখছে, মেয়ে বাচ্চা। এগুলা সর্বোচ্চ দর্শক দেড় থেকে দুই লিটার দুধ হয়। ষাট হলে দিবে এবং সরজমিনে এসে দরদাম করলে আরও সীমিত দামের ভিতরে আরও কিছু কম বেশি করে নিতে পারবেন। দর্শকের পাশেও এগুলো দেখতে পাচ্ছেন দুধের গরু, এগুলো সর্বোচ্চ দেড় দুই লিটার আড়াই লিটার এরকম দুধ হয়। দর্শক এগুলো এই যে গাই বাছুর সহকারে। ভাই এটা কার?
খারাপ ভাই।
কার আপনার? কত দাম রাখছেন ভাই?
ভাই দাম সত্তর বাহাত্তর চাচ্ছি, এক দুই হাজার কম হলেও দিব, ষাট বাষট্টি দাম করো।
ষাট বাষট্টি দাম করে, আর দুই এক হাজার হলে দিবেন।
সত্তর এক দু হাজার কম হলেও দিব।
সত্তর দুই এক হাজার কম হলে দিবেন। দর্শক মেয়ে বাচ্চা, গাই বাছুর, বয়স চার দাঁত, আটষট্টি হাজার হলে আসলে দিয়ে দিবে এই গাভী এবং এই মেয়ে বাচ্চাটি সহকারে, বাচ্চা শাহিওয়াল। দর্শক মোটা তাজাকরণে যে পাশে অসংখ্য গাভী গরু আছে, এগুলো চার দাঁত দুই দাঁত ছয় দাঁত বয়সের দেখতে পারতেছেন। অসংখ্য গাভী গরু আছে, এগুলার একটু দরদাম শুনি। পাশে আসলে চাচা এটা কার আপনার? এটাও, এটার দাম কত রাখছেন? আটত্রিশ। লাস্ট কত হলে দেওয়া যাবে? আচ্ছা দর্শক উনি আটত্রিশ হাজার চাওয়া দাম, সর্বোচ্চ বত্রিশের ভিতরে তেত্রিশের ভিতরে নেওয়া যায়। গাভীটি সুন্দর আছে এবং মোটা তাজা হবে। বয়স এগুলা চার দাঁত করে। পাশেও আছে ভাঙা গরু, হাড্ডি সার এই গাভী গরুগুলি, এগুলো আপনার দর্শক পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ এরকম বিভিন্ন দামে।
দর্শক এই গরুটির দাম চাই হচ্ছে ছত্রিশ হাজার চাওয়া দাম, আপনারা দরদাম করে নিতে পারবেন। এবং এই পাশে ওই যে ভাঙা ভাঙা হাড্ডি সার জাতের গাভী গরু আছে, অবশ্য পর্যাপ্ত গরু এই হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে সীমিত দামের ভিতরে গরুগুলি ক্রয় করবেন। এবং দর্শক আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে গরুগুলি এই হাট থেকে ক্রয় করতেই পারেন এবং হাটে আসতে পারেন। আমি নাম্বারটা বলতেছি, নাম্বারটি আপনারা লিখে রাখুন। নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. দর্শক নাম্বারটি আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও আছে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে দেখতেছেন। এবং হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, বেশি লাভবান হবেন। দর্শক মোটা তাজা করণী হাড্ডি সার জাতের গাভী গরুগুলি এই হাটে উঠে থাকে। হাটটি প্রতি মঙ্গলবারে বসে থাকে, আফতাবগঞ্জ গরুর হাট। এই হাটে সার, সুন্দর সুন্দর সার গরুও পাওয়া যায়। চাচা এটার দাম কত রাখছেন?
এ দাম চাউছি বিয়াল্লিশ বা
লাস্ট কত হলে দেওয়া যাবে বাবা?
চল্লিশ পর্যন্ত হলে দেবো বা।
চল্লিশ পর্যন্ত হলে দিবেন। দর্শক বিয়াল্লিশ হাজার চাওয়া দাম ওনার, বয়স চার দাঁত, চল্লিশে হলে দিবে। দর্শক সরজমিনে এসে দরদাম করলে আটত্রিশের ভিতরে হয়তো বা গরুটি নেওয়া যায়। এ পাশেও আরও অসংখ্য হাড্ডি সার জাতের গাভী গরুগুলি আছে, দেখতে পারতেছেন। এগুলা খামারে রাখে, ভালো মন্দ খাবার দাবার দিলে খুব দ্রুতই মোটা তাজা হয়ে যায় দর্শক, এবং শরীরে মাংস লাগে। জোড়ার দাম শুনবো ভাই, জোড়ার দাম কত রাখছেন? লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? পঁচাত্তর। দর্শক বিরাশি চা দামে জোড়া, বয়স এগুলা চার দাঁত করে হাড্ডি সার গাভী এই জোড়া, এবং পঁচাত্তর হাজার হলে দিবে। সরজমিনে আসলে বাহাত্তরের ভিতরে আপনারা নিতে পারবেন, এরকমের আইডিয়া দিলাম আর কি। এরকমের ভিতরে হলে ইনশাল্লাহ নিয়ে দিতেও পারবো। এ পাশেও আরও অসংখ্য গরু আছে।